শাকিব খান অনেক ভালো অভিনয় করছে এবং ও thank you.
আমার কাছে সত্যি বলবো খালি কাঁদতে মন চাচ্ছে।
শাকিব আল হাসান যেমন অলরাউন্ডার, শাকিব খান অলরাউন্ডার, এক লাইন মুভি টানছে।
আলহামদুলিল্লাহ ভালো ছিল, কিন্তু অনেক কষ্টের ছিল।
রাজকুমার, হ্যাঁ অনেক ভালো লেগেছে। মানে বেশি ভালো লেগেছে যে শাকিব খান ওর মাকে বিশ্রাচ্ছে, মানে সেজন্য খুব ভালো লাগছে।
এটা family entertaining movie, well acting, it gives a message এবং বাচ্চাদের সাথেও ছবিটা দেখা যায়।
দেয়ালের দেশ সিনেমা ভালো ছিল। শরীফুল রাজের ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া উচিত, অসাধারণ অভিনয় করেছেন।
মানে এরকম মর্মান্তিক এন্ডিং না দিলেও পারতো, বাট ছবিটা ফ্যান্টাস্টিক।
Thank you.
Rajkumar ending was so bad, সাকিবকে মারার কোনো দরকার ছিল না।
বেস্ট বেস্ট রাজকুমার সেই রাজ বেস্ট, শাকিব খানের অভিনয় সেই ভাই।
রাজকুমার দেখেছি, অনেক ভালো লেগেছে।
ভালো ভালো, অসাধারণ। রাজকুমার কেমন লেগেছে? ভালো লেগেছে।
হ্যাঁ ভালো লেগেছে। রাজকুমার, হ্যাঁ হ্যাঁ।
সাকিব আল হাসান যেমন অলরাউন্ডার, শাকিব খান অলরাউন্ডার, এক লাইন মুভি টানছে।
রাজকুমার, হ্যাঁ অনেক ভালো লেগেছে। মানে বেশি ভালো লেগেছে যে শাকিব খান ওর মাকে বিশ্রাচ্ছে, মানে সেজন্য খুব ভালো লাগছে। আর প্রিয়তমা তো অনেক বেটার হয়েছে।
ভালো লেগেছে। আসলে রাজকুমারের স্টোরিটা বেশি সুন্দর ছিল।
রাজকুমার হ্যাঁ ভালো লাগছে, খুব ভালো।
ভালো লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালো ছিল, কিন্তু অনেক কষ্টের ছিল।
কি কষ্টের ছিল?
লাস্টের মোমেন্টটা একটু কষ্টের ছিল।
কি কষ্ট ছিল একটু বলবা?
ও মরে গেছিল, এর জন্য কষ্টের লাগছে।
মরে গিয়েছিল?
রাজকুমার।
রাজকুমার।
রাজকুমার কে?
শাকিব খান, কারণ ও ও ও অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, তুমি কি রাজকুমার হতে চাও?
ইয়েস।
হ্যাঁ?
ইয়েস।
শাকিব খানের মতো?
ইয়েস।
শাকিব খান কি বলতে চাও আঙ্কেলকে বলো।
শাকিব খান অনেক ভালো অভিনয় করছে এবং ও thank you.
গান ভালো লেগেছে। আর আগে বাংলা সিনেমা বলতে আমরা যেরকম কমেডি বলতাম, সেগুলো থেকে বের হয়ে এসে ফ্যামিলি বন্ডিংটাকে এখানে ফোকাস করা হয়েছে, এটা ভালো লেগেছে। হ্যাঁ মেসেজ ছিল। আমার মনে হয় এখানে একটা মেসেজ ছিল যে ফ্যামিলি বন্ডিংটাই আমাদের জীবনের সবচেয়ে বেশি দরকার, আর কিছু কুসংস্কার, কসম কাটা এগুলো আসলে ঠিক না।
জন্য মানে ঈদে ঢাকাতে থেকে যাওয়া, আর গ্রামের বাড়িতে যাইনি, রাজকুমার দেখবো বলে ঢাকাতেই থেকে গিয়েছে।
আমার সরি, এই ধরনের ছবিগুলো আমার মনে হয় আমাদের দেশে একটা মাইলস্টোন সেট করছে, অডিয়েন্সদের হল ব্যাক করাচ্ছে। Family oriented movie, the movie has a message. তো I think এই মুভিটার মধ্যে আমার ব্যক্তিগত অভিমত, we got everything, it's a package. এটা family entertaining movie, well acting, it gives a message এবং বাচ্চাদের সাথেও ছবিটা দেখা যায়। I mean সময়ের সাথে না পাওয়ার একটা আকাঙ্ক্ষার অতৃপ্তির একটা মেসেজ, এবং প্রত্যেকটা সিন আমরা কেউ না কেউ আমাদের বাস্তব জীবনের সাথে রিলেট করতে পারি। That is cinema I think.
একটা ধর্মীয় গ্রামীর বিরুদ্ধে একটা শক্ত প্রতিবাদ। এখানে হিমেল আশরাফ এবং আদনান ভাইয়ের এই যে তাদের যে ক্রিয়েটিভ একটা মুভি, সত্যিকার অর্থে এটা প্রত্যেক দর্শকের হৃদয়কে টাচ করেছে। মায়ের প্রতি সন্তানের যে ভালোবাসা।
Actually nothing special, below average. I don't think so. আরো বেশি এক্সপেকটেশন করে সাকিব আল।
আমার কাছে সত্যি বলবো খালি কাঁদতে মন চাচ্ছে।
ক্যামিও ছিল মাহিয়া মাহির, অসাধারণ মুভি ছিল শাকিব খানের রাজকুমার। ভালো ভালো মোটামুটি ভালো হয়েছে।
অবশ্যই রাজকুমার দেখতে আসছি ভাইয়া।
সিনেমা দশটা বারোটা সিনেমা রিলিজ হয়েছে, তারপর রাজকুমারকে
আচ্ছা, কেন দেখতে আসছি? ফার্স্ট অফ অল আমরা সবাই জানি যে শাকিব খান খুব ভালো একজন অ্যাক্টর এবং বাংলাদেশের নাম্বার ওয়ান অ্যাক্টর। তো আমরা নর্মালি শাকিব খানের পিকচার দেখি না, তো সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে আগে থেকে অনেক ইমপ্রুভ হচ্ছে বাংলা সিনেমা। তো আমার মনে হয় দেখা উচিত, এই জন্য আসলাম, সাথে আমার ওয়াইফ। নর্মালি শাকিব খানের পিকচার ওরকম দেখা হয় না, সো মনে হলো ভালো হবে, ওই জায়গা থেকে দেখতে আসি। হ্যাঁ, আমি অনলাইনে দুই দিন আগে কেটে রাখছি। ব্যাপারটা অবিশ্বাস্য, নর্মালি আপনার বাংলা সিনেমায় এরকম আগে দেখা যায় না যে আপনার টিকিট বুকিং এর যে বিষয়টা। সো আমি টু ডেজ আগেই কাটছি, সো এই জন্য আজকে আসলাম।
শাকিব খান অন্য কোনো ছবি দেখা হয়েছে?
হ্যাঁ, প্রিয়তমা দেখছিলাম, প্রিয়তমা দেখছিলাম, হ্যাঁ প্রিয়তমা দেখা হয়েছে।
অনেকে তো বলতেছে প্রিয়তমা ছবি সারিয়ে দেবে রাজকুমার।
ভাই ওই এক্সপেকটেশন বা এটা নিয়ে এরকম চিন্তা করি না, তবে যে পরিমাণে ক্রাউড আর যা দেখতেছি টিকিট বুকিং এর বিষয় নিয়ে, তবে মনে হয় যে এটা সম্ভব। হ্যাঁ, হবে হবে।
যদি বাংলাদেশের প্রেক্ষাপটে সম্ভব হয় তাহলে শাকিব খান থেকে আগে দেখছেন বুবলি নাকি অপু বিশ্বাস?
টাফ কোশ্চেন, ওইভাবে আসলে ফলো করা হয় না বাংলাদেশের নায়িকাদের। তবে অনেকেই ভালো কাজ করতেছে, নাম জানি না, বাট আসবে আস্তে আস্তে। যদি পিকচার বা মুভি এরকম ইমপ্রুভ হয়, স্টোরি ভালো থাকে, তাহলে অনেক ভালো ভালো আপনার হচ্ছে নায়িকা উঠে আসার সুযোগ আছে।
বলো কেমন লাগছে বলো?
ভালো লেগেছে। ভালো ছিল।